হ্যালো ভিউয়ার্স, তো দেখতে পারছো আমাদের নতুন mystery shop ইভেন্ট চলে এসেছে। তো আমরা মোটামুটি এখান থেকে দশটা gun box, gun token box purchase করে নিলাম আশি ডায়মন্ড। তো আমাদের আশি পার্সেন্টে পড়ছিল, ডিসকাউন্ট পড়ছে আশি পার্সেন্ট। তো কার কত পার্সেন্ট পড়ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা কিন্তু অনেক রেয়ার ইমোট, অবশ্যই কংগ্রাচুলেশন দিয়ে আমাদেরকে দিয়ে দিল এটা আমাদেরকে। তো এবার আমরা আর কি নিতে পারি, এখানে আরেকটা সবচেয়ে যেটা ডিমান্ডেবল ইমোট এবং রেয়ার ইমোট ওইটা নিয়ে নিলাম। তো এটাও নিয়ে নিলাম। আমাদের তিনোটা যেটা যেগুলি আমাদের দরকার আমরা ওগুলি পারচেস করে নিয়েছি। অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এবং আমরা টোকেন যেটা লাক টোকেন ওইটাও নিয়ে নিলাম পাঁচটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে দিও। তো এখানে কিন্তু আর এরকম নেওয়ার মতো কিছু দেখতেছি না, এবং সামনে হয়তো ড্রেসটা নিতে পারি বা নিব না এরকমই, বাট যেগুলি একটু নেওয়া দরকার ছিল ওগুলি নিয়ে নিলাম। অবশ্যই ভিডিও কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তো এখানে আরো দেখো, যারা যারা নিতে চাও নিতে পারো, যে মানে ভালো, এতটা খারাপ না, মোটামুটি চলে। তো আমার যেগুলি পছন্দ ছিল আমি ওগুলোই নিছি, আর বাইরে তো আর নিব না, বোঝা নাই ভাই। তো যেগুলি আমার পছন্দ ছিল ওগুলি নিছি, ওগুলি যেগুলি পড়ছে যেগুলি ভালো লাগছে। তো আশি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল আমার, তো আমি আশি পার্সেন্ট ডিসকাউন্ট থাকার কারণে ভালো নিয়েছি। কিন্তু একসময় মিষ্টি সব আসলে দেখা যায় তো বুইয়া পাসটাও থাকতো, ইলেট পাস, বুইয়া পাস না, তখন ছিল ইলেট পাস, ফায়ার পাস, ওগুলি থাকতো আর কি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।